পৌরাণিক উপাখ্যান। শীতল ষষ্ঠী কী? কেন এই দিনে গোটা সেদ্ধ খাওয়া হয়? সরস্বতী পুজোর পর ষষ্ঠীর দিন বাঙালি পরিবারে কেন উনুন জ্বালানো নিষেধ থাকে? কেন আগের দিন রাতে রান্না করে রাখা হয়? এবং পরের দিন সকালে কেন পান্তা ভাত বা ঠান্ডা লুচির সাথে শীতল খাবার হিসাবে খাওয়া হয়? আজ জানব শীতল ষষ্ঠীর পৌরাণিক ব্যাখ্যা। পৌরাণিক ও লৌকিক ব্যাখ্যা কী? গোটা সেদ্ধর মূল সম্পর্ক শীতল ষষ্ঠীর সঙ্গে। মাঘ মাসে শ্রীপঞ্চমীর পরের দিন এই ব্রত পালিত হয়, যেখানে মায়েরা সন্তানের মঙ্গল ও দীর্ঘায়ু কামনায় উপবাস করেন। এই দিনে বাড়িতে রান্না করা হয় না, তাই আগের দিন সরস্বতী পুজোর পর বিকেলের দিকে গোটা সেদ্ধ রান্না করে রাখা হয় এবং পরের দিন ঠান্ডা খাওয়া হয়, যা গরম না খাওয়ার নিয়মকে নির্দেশ করে। গোটা সেদ্ধতে কোনো সবজি কাটা হয় না, সবকিছু আস্ত রাখা হয়। এটি প্রকৃতিকে আস্তরূপে সম্মান জানানো এবং প্রকৃতির কাছে মানুষের ঋণের একটি প্রতীকী প্রকাশ, যেখানে সবকিছু প্রকৃতি প্রদত্ত রূপে সেদ্ধ হয়। এটি মূলত শীতলতার দেবী ষষ্ঠীর আরাধনা। শীতল খাবার খেয়ে দেবীকে তুষ্ট করা হয় এবং সূর্যের প্রখর তাপ থেকে রক্ষা পাওয়ার জন্য এই প্রথার প্রচলন বলে মনে করা হয়। শীতল ষষ্ঠীতে মূলত গোটা কালো বিউলি বা কলাইয়ের ডাল ব্যবহার করা হয়। কেউ কেউ মুগ ডালও মেশান। গোটা সবজি পাঁচ বা সাত রকমের থাকে। ছোট আলু, বেগুন, রাঙা আলু, শিম, মটরশুঁটি ও কাঁচকলা। এর মধ্যে বিভিন্ন শস্য, কলাই ও সবজি থাকায় এটি পুষ্টিগুণে ভরপুর এবং স্বাস্থ্যকর খাবার হিসাবেও গণ্য হয়, যা ব্রতের সঙ্গে সঙ্গে শারীরিক উপকারও করে। সুতরাং গোটা সেদ্ধ শুধু একটি খাবার নয়, বরং এটি বাঙালি সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ প্রথা, যা ধর্মীয় বিশ্বাস, স্বাস্থ্য সচেতনতা এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধার এক মেলবন্ধন। এইসব খাবার পুষ্টিগুণে ভরপুর এবং স্বাস্থ্যকর খাবার হিসাবেও গণ্য হয়, যা ব্রতের সঙ্গে সঙ্গে শারীরিক উপকারও করে। কেননা সরস্বতী পুজোয় বেশিরভাগ হিন্দু বাঙালিরা জ্ঞান ও বিদ্যাবুদ্ধি লাভে না খেয়ে উপবাস করেন। উপবাস বা পূজা পরবর্তীকালে ভারী বা মশলাদার খাবার খাওয়ার বিধান শাস্ত্রে নেই, তাই গোটা সেদ্ধ শীতল খাবার খেয়ে শরীরকে শান্ত রাখা। সুতরাং গোটা সেদ্ধ শুধু একটি খাবার নয়, বরং এটি বাঙালি সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ প্রথা, যা ধর্মীয় বিশ্বাস, স্বাস্থ্য সচেতনতা এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধার এক মেলবন্ধন।